আসসালামু আলাইকুম। বহুত দিন পরে একটা ছোট্ট করে মিনি ব্লগ আপনাদের সামনে। আর আমার মনটা সকাল সকালে ভালো না, কি এর জন্য ভালো না সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পারবেন। পুকুরের পাড়ে ভিডিওটা বানানোর একটাই কারণ, আর এই গাছগাছালি দেখানোর একটাই কারণ যে এই গাছগাছালি হবাই আপনাকে শেয়ার করতেছি, একটু পরেই তামানে থাকবো না। আর কষ্ট লাগার কারণ এইটাই যে এই গাছগুনা আব্বা মা তামানে বুনসাল নিজে হাতের, তাই এই গাছগুনা কাটার নিগে প্রস্তুত নিছি, আর সেই জন্যই মনটা খারাপ। আর আমাকেও যে এত উপরওয়ালাই রাখছে, কিন্তু একটা উসুলে থাকে, একটা সিস্টেম থাকে, সেই সিস্টেমটা হইছে অক্সিজেন। আর সেই অক্সিজেনটা আমাকে গাছে দেয়, যে গাছ নাকি এতটি গাছ একসাথে কাইটা হাল দিতেছে, যদিও গাছগুনা কাটা হবো তার পরবর্তীতে এর থেকে বেশি আরো গাছ রোয়া হবো। তাই সবাই আমি কমু যে আপনারা যতটি গাছ কাটবেন তার থেকে বেশি বেশি গাছ সবাই বুনে দিবেন। আর আমার পুকুরি যেটা আছে এই পুকুরিটাও একটু পরে নাইকিয়া হয়ে যাবো, তার মানে পানি শুকিয়ে হাল দিম হয়েছে। এত বড় বড় গাছ তার মানে বহুত দিন পরে এবার করে কাটা হইতাছে, তার জন্য মনটা কান্তাছে, যদিও চোখ দিয়ে পানি নাইকে। গাছ থাকার দৃশ্যটা আপনাকে দেখাইলাম, আর গাছ না থাকার দৃশ্যটা আমি দেখাইতাছি। দেখেন কিবা খালি খালি লাগে, মানুষের প্রেমিক যে সংখ্যা প্রেমিকের ঠেন থেকে জায়গা ওই রকম খালি খালি হয়ে গেল আজকে। তাই একটা গাছের পরবর্তীতে দুইটা গাছ লাগাইবেন।